মাইসিলিয়াম গ্রোথটা কমপ্লিট হচ্ছে, ততক্ষণ কিন্তু আমরা কোনো রকম জলের স্পর্শ আমরা দেব না। তখনই জলের স্পর্শ দেব যখন আমরা পুরোটা মাইসিলিয়াম গ্রোথ পাবো। মাইসিলিয়াম গ্রোথটা যখন আমরা পুরোটা পাবো, তারপরে কাটবো, কাটার পরেই আমরা সেটাতে জল দেব। চলো আমাদের পাশের ফার্মে একটু যাই, সেখানেও অনেক কিছু দেখা। পাশাপাশি আমার দুটো ফার্ম, এই একটা আর একটাতে যাচ্ছি। আবার বলছি একবার, যারা মাশরুম নিয়ে কাজ করতে চান তারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করুন। দেখো এই সিলিন্ডারগুলো কিন্তু তুলনামূলকভাবে বড় করা হয়েছে। দেখো এই সিলিন্ডারগুলো, সিলিন্ডার যত বড় হবে প্রোডাকশন তত ভালো হবে। এই ফার্মটাও আমি পুরোটা একটু দেখাই। অনেকে খড় দিয়ে কাজ করে, আমরা গমের ভুসি দিয়ে কাজ করি, সিলিন্ডার বানাই। যদি খড় দিয়ে বানান তাও হবে, কিন্তু খড় যখন প্রস্তুত করবেন তখন একটু দেখে নেবেন যে সেটাতে জলের পরিমাণ কেমন। প্রয়োজনে আমার ভিডিওগুলো দেখবেন, সেখানে খড় প্রস্তুত হলো কিনা সেই বিষয়টা কিন্তু সব রকমভাবে দেওয়া আছে। কারণ খড় প্রস্তুতটা একান্ত প্রয়োজন। যদি খড় প্রস্তুত আপনার না হয় আর আপনি সিলিন্ডার বানিয়ে দেন, তাহলে কিন্তু আপনি প্রোডাকশন পাবেন না, মাইসিলিয়াম গ্রোথ হবে না। একটা বিষয় আপনাদেরকে জানানো হয়নি, সেই বিষয়টা হচ্ছে রাষ্ট্রীয় কৃষি বিভাগ যোজনা থেকে কিছু আর্থিক সাহায্য পাওয়া যায় মাশরুম চাষ করলে, আমরাও সেটা পেয়েছি। এই যে সাইফুল ইসলাম, এটা আমার পার্টনার, গয়েশবাড়ি, কালিয়াচক, মালদা। এর আগে আমার নামে হয়েছে, সেটা আমার বাড়িতে আছে। তাই বলবো যারা মাশরুম নিয়ে ভাবছেন তারা সরকারিভাবেও মাশরুম চাষ করতে পারেন। চাষ করলে আপনারা একটা অর্থ পাবেন, যে অর্থতে আপনাদের অনেকটাই সুবিধা হবে। এগুলো দেখাই, এগুলো আসলে মিল্কি মাশরুম, যেটা গরমে হয়। এগুলো আমাদের প্রোডাকশন হয়ে গেছে এবং প্রোডাকশনের পরে এগুলো অমনি পড়ে আছে। আমাদের পাশে আর একটা ফার্ম আছে, সে ফার্মেও আমি যাব।
আজকে আমি আমার পুরো ফার্মটা দেখাবো সকলকে। এগুলো সবই মিল্কি মাশরুমের। যারা মিল মিল্কি অথচ অথবা অয়েস্টার মাশরুম নিয়ে কাজ করতে চান এবং ট্রেনিং নিতে চান, তারা অতি সত্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার চ্যানেলের ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে ফোন নাম্বার কালেক্ট করে আমাকে ফোন করতে পারেন। আর যাদের মিল্কি এবং অয়েস্টার মাশরুমের বীজ দরকার, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন।